হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দাঁড়িয়ে আছি ছোট সোনা মসজিদ, যেটি মূলত চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এটি ঐতিহাসিক একটি মসজিদ, যে মসজিদটি অনেক অনেক বছর আগে মূলত এখানে স্থাপন করা হয়েছিল, যেগুলো মূলত হচ্ছে বাংলার যে শাসকরা, মুসলিম শাসকরা ছিল, তারাই মূলত এই স্থাপত্যগুলো হচ্ছে মানে নির্মাণ করেছিল। তারপরে দেখেন যে এটার একটা স্পেশালিটি হচ্ছে যে এই পুরো মসজিদটা মানে এত চমৎকার একটা মানে নির্মাণ শৈলী যে পাথর কেটে কেটে হচ্ছে এইখানে হচ্ছে এই মসজিদটা স্থাপন করা হয়েছে। মানে আপনারা জাস্ট ইমাজিন করেন, একটা পাথর কেটে কেটে, মানে ওই সময়ের প্রযুক্তি তো অত ভালো ছিল না, কিন্তু তারপর হচ্ছে কি পরিমাণ তাদের হচ্ছে স্পেশালিটি। এটা কিন্তু সরাসরি পাথর, ঠিক আছে, এটা পুরো পাথর, এবং পাথরটা কি পরিমাণ ডিজাইন করা হয়েছে জাস্ট আপনারা দেখেন। এগুলো কিন্তু পাথরের মানে একদম ইয়া। এরপর হচ্ছে এখানে আপনার হচ্ছে মিনার আছে টোটালি হচ্ছে 15টাই, হ্যাঁ গম্বুজ আর কি। উপরের দিকে হচ্ছে মিনারগুলো, এই পাশে কিছু আছে, ওই পাশ দিয়ে কিছু আছে, সব মিলিয়ে হচ্ছে 15টা এখানে মানে গম্বুজ আছে, যেগুলো মানে can you imagine, মানে আপনি জাস্ট একটাবার চিন্তা করেন এই ধরনের নির্মাণ শৈলীগুলো আসলে মানে কতটা অ্যামেজিং, যে হচ্ছে মানে আমরা যা চিন্তাও করতে পারি না বর্তমানে, আমাদের এত এত আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আমরা এগুলো আসলে কল্পনা করতে পারি না। তো সেই সময় হচ্ছে যে এই জিনিসগুলো তৈরি করা হয়েছিল। আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জ আসেন তারা হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের অনেক সুন্দর সুন্দর স্পট আছে, বিশেষ করে হচ্ছে আমরা এখানে হচ্ছে আমরা হচ্ছে একটা খোয়াদিঘি মসজিদ দেখলাম, তারপর হচ্ছে এখানে আরেকটা হচ্ছে আমরা তহখানা দেখলাম, তারপর হচ্ছে এটা হচ্ছে সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ। আমরা ভিতরের দিকে একটু যাব, গিয়ে দেখব। জাস্ট উপরের দিকে একটু তাকান যে কি চমৎকার। এখন ফ্যান লাগানো হয়েছে, মানে চারিদিকে বাতাস ঢোকার জন্য কি চমৎকার করে হচ্ছে মানে জানালা দরজাগুলো খোলা মানে রাখা হয়েছে। এখানে টোটাল 15টা গম্বুজ, মানে মানে জাস্ট সুবহানাল্লাহ, মুসলমানরা যে কতটা সমৃদ্ধশালী ছিল সেই জিনিসটা আসলে এই ধরনের নির্মাণ শৈলীগুলো দেখলে আমরা বুঝি। আমরা লালবাগ কেল্লায় অনেকে যাই, লালবাগ কেল্লায় আসলে ওরকম নিদর্শন দেখার মতো কিছু নাই। আপনারা চাঁপাইনবাবগঞ্জ আসেন, মানে সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা, আর আমরা দেখলাম যে এখানে সম্রাট শাহজাহানের আমলের মূলত এই স্থাপত্যগুলো তো চমৎকার। দেখেন এখানে হচ্ছে খোদাই করা, মানে প্রত্যেকটা ইয়েতে ডিজাইন করা, মানে এই পাথরগুলো খুব খাঁচকাটা খাঁচকাটা, তো সুন্দর, মানে অসম্ভব সুন্দর। এই জায়গাগুলো আসলে কেউ মিস করেন না, যারা ঐতিহাসিক স্থাপত্য বা প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো পছন্দ করেন তারা অবশ্যই এই জায়গায় আসতে পারেন। তো আমরা বেশি কথা বলবো না, আমরা নিজেরা একটু ভিউ মানে দেখবো। আর এখন মাগরিবের আজান দিয়ে দিবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।